নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া, হুলিয়া নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া। হই হই রই রই, ভিতরে যাও, ভিতরে যাও। গেলি কই? হই হই রই রই। এই ছেলে, এই পিছনে কা। তারেক রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া। মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন অন্যায় করে আন্দোলন বন্ধ করা যাবে না। তারেক রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, তারেক রহমানের হুলিয়া, আরেক ভাইয়ের মামলা দিতে হবে তুলিয়া, তারেক ভাইয়ের মামলা। Action, action, direct action, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মসজিদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? অবস্থা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। আর কোন দল আছে? বলতে হবে দল আছে? এই।